১১জুন বঙ্গবন্ধু তনয়া শেখ হাসিনার অন্ধকার থেকে আলোর পথে ফেরার দিবস, অর্থাৎ কারামুক্তি দিবস। বাংলাদেশ আওয়ামী লীগ সভাপতি ও বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মানসকন্যা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা ২০০৭ সালে ১/১১ এর রাজনৈতিক পট পরিবর্তনের পর ক্ষমতা গ্রহণ করে সেনা সমর্থিত ডক্টর ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বাধীন সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। একই বছরের ১৬ জুলাই আওয়ামী লীগ সভাপতিকে তার ধানমন্ডির বাসভবন সুধা সদন থেকে গ্রেফতার করা হয়। ২০০৮ সালের এই দিনে ১১ মাস বন্দী থাকার পর জাতীয় সংসদ ভবন এলাকায় স্থাপিত বিশেষ সাব জেল থেকে তীব্র আন্দোলন সংগ্রাম, বিভিন্ন মহল ও জনগণের স্বতঃস্ফূর্ত দাবির মুখে আমাদের প্রিয় নেত্রী মুক্তি পান। শেখ হাসিনার হাতে দেশ, পথ হারাবে না বাংলাদেশ। শেখ হাসিনা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।